নবুয়তের একজন নবী যার নাম ছিল موسی নবী নবুয়তের একজন নবী যার হাতের মুসানবীর নবীর হাতের লাঠির মতো ছিল কিন্তু তার নবুয়াত সেই নবুয়তের একজন নবী মুসা নবী একদিন একটা রাস্তা দিয়ে যায় যখন রাস্তা দিয়ে যায় একটা মহিলা রাস্তায় দাঁড়িয়ে আছে রাস্তায় দাঁড়িয়ে থেকে বলতেছে মুসানবী আপনি কই যান বলে আমি কুহুতর পাহাড়ে যাই বলে আপনি কুহুতর পাহাড়ে গিয়ে কি করেন পরে আমি আল্লাহর সাথে কথা বলি বলে মুসা নবী আপনি যখন আল্লাহর সাথে কথা বলেন মুসানবী নবী জানেন আমার বিবাহ হয়েছে অনেক বছর হয়েছে কিন্তু আল্লাহ পাক আমাকে কোনো সন্তান আদি দান করেন নাই মুসানবী নবী আপনি যখন আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করেন আল্লাহ আমার ভাগ্যে কোন সন্তান রেখেছে কিনা এ কথা শুনে মুসানবি বলে ঠিক আছে মা আমি জিজ্ঞেস করব। মহিলাটা ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে মুসানবি কুহুতর পাহাড়ে গিয়েছে কুহুতর পাহাড়ে গিয়ে বলতেছে মাউলা গ আজকে পথের মধ্যে একটা মহিলার সঙ্গে আমার দেখা হইল ওই মহিলা জানতে চেয়েছে তার ভাগ্যে তুমি কোনো সন্তান রেখেছো কিনা আমার আল্লাহ কয় তুমি বাড়ি ফেরার পথে বলে দিও আমি আল্লাহ ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান রাখি বাড়ি ফেরার পথে দেখে অভাগী মহিলাটি পথের মধ্যে দাঁড়িয়ে আছে বলে মা গো আল্লাহর কাছে শুনেছি আল্লাহ পাক বলছে তোমার ভাগ্যে কোনো সন্তান আল্লাহ রাখে নাই এই কথা শুনে মহিলাটা একটা চিৎকার দিলেন কান্না করতে লাগলেন যে আপনি কি বলেন আপনি না আল্লাহ নবী আল্লাহ বলছে আমার ভাগ্যে কোনো সন্তান রাখে নাই এই কষ্টের দুঃখে যে একজন নবীর কথা তো মিথ্যা হইতে পারে না কানতে কানতে মহিলাটা বাড়িতে চলে গেল বাড়িতে গিয়ে মহিলা বাজেন আমার কি কর্ম করিল অনেক সময় বিছানার মধ্যে শুয়ে শুয়ে কান্না করতেছিল হঠাৎ করে মনে পড়ে স্বামী আমার বাড়ি আসবে কিছুক্ষণ পরে বাড়ি এসে খাবার যদি না পায় আমাকে মায়ের দিবে এই না ধরার বুকে কি করা যায় কিছুটা আটা নিলেন কিছুটা আটা নিয়ে স্বামীর জন্য রুটি বানায় আর দু চোখের পানিতে রুটি ভিজে যায় ওই পথ দিয়ে আমার টিপু সার মতো একজন আল্লাহ রলি যায় ওই মহিলার রান্নার ঘরের পিছন দিয়ে আমার টিপু সার মতো একজন পাগল যায় দেখেন বেলায়েতের অলিদের খেলা যদি না শুনেন না বুঝেন তাহলে বেলায়েত কি বুঝতে পারবেন আমার টিপু সার মতো একজন আল্লাহর অলি রান্নাঘরের পিছন দিয়ে যে দেখে মহিলার কান্নার শব্দ তিনি আর গেলেন না আস্তে করে বাড়ির ভিতর ঢুকলেন বাড়ির ভিতরে ঢুকে দেখে মহিলা কান্না করে বলে মা তুমি কেন কান্দ তোমার কান্নায় দুটি ভিজে যাচ্ছে ও মা তুমি কেন কান্দ কয়া পাগল আমি সে কেন কান্দি এটা তোরে কইলে তুই কি বুঝবি পাগল আমি সে কেন কান্দি এটা তোরে বললে তুই তো বুঝবি না বলে মা তারপরে যদি বলতে বলে পাগল রে অনেক বছর হয়েছে আমার বিবাহ হয়েছে আল্লাহ নবী মুসা নবী আজকে আমি তার কাছে জানতে চেয়েছি আমার ভাগ্যে আল্লাহ কোনো সন্তান রেখেছে কিনা জানিস পাগল মুসা নবী বলছে আল্লাই নাকি বলছে আমার ভাগ্যে আল্লাহ কোনো সন্তান রাখে নাই আমি এই দুঃখে কান্দি এটা আমার তোরে বলে লাভ কি বলে ও আচ্ছা তোমার সন্তান হবে না এজন্য জন্য তুমি কান্দ বলে হ্যাঁ বলে মারে তুমি তো রুটি বানাইতেছ আজকে আমি পাগল সাত দিন হয় আমি কিছু খাই নাই মারে তোমার ওই রুটি থেকে যদি তুমি আমাকে একটা রুটি খাওয়াইতা আমি আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ তোমাকে একটা পুত্র সন্তান দান করত বলে তোমার ওই রুটি থেকে যদি একটা রুটি আমাকে খাওয়াইতা আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ তোমার একটা পুত্র সন্তান দান করতো পাগলের কথা শুই না কয় দেখছো এ পাগল তুমি কি মুসানবীর থেকে বড় হয়ে গেছো নাকি মুসানবী আমারে বলল আমার ভাগে কোনো সন্তান নাই আর তুমি আমার একটা রুটি খাওয়াইলে তুমি আমার সন্তান দিবা কি বলো তুমি তুমি রুটি খাবা খাও কিন্তু মিঠা আশ্বাস আমারে তুমি দিও না একটা রুটি খাওয়া হইল পাগল কয় কি রুটি খাওয়াইলি রে মা আমার তো পেট ভরলো না তুমি আমাকে রুটি খাওয়াইতি আল্লাহর কাছে দোয়া করতা দুইটা পুত্র সন্তান দিত কে পাগল তুমি রুটির তুমি বারবার না তুমি রুটি খাবে খাও এক একে যখন তিনটি রুটি বাজান পাগলে খাওয়া হয়ে আজান রুটি খেয়ে রিন পাগল হয় এই খাইয়ে আমাকে তিনটা রুটি খাওয়াইলো আমি যদি তোমার শক্তি পাগল টিপুশা হইয়া থাকি রে এই রুটির বরকতে তিনটা পুত্র সন্তান মহিলাকে দান করিও আল্লাহর কাছে দোয়া করতে দেরি আছে পাগলে আল্লাহর দরবারে কবুল হইতে দেরি নাই সুবহানাল্লাহ দো কবুল হইতে দেরি নাই আমার আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে বাবা খারাপ লাগে আপনাদের ধন্যবাদ আমার আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে গেছে কয়েক বছরের মধ্যে মহিলার তিনটা পুত্র সন্তান হয়ে গেছে ওই পথ দিয়ে অনেক দিন হয় মুসানবি যায় না কিন্তু পথের মধ্যে মহিলা দাঁড়িয়ে থাকে কোন দিন মুসানবি যাবে মুসানবিকে ধরবে একদিন ওই পথ দিয়ে মুসানবি যায় বলে মুসানবি দাঁড়ান কই যান বলে আমি কোথার পাহাড়ে যাই বলে আমাকে চিনছেন বলে তুমি সেই মাটা না যার কোনো সন্তান হয় না বলে হ্যাঁ আমি সেই মা আপনি বলছিলেন আল্লাহ না কি বলছে আমার ভাগ্যে কোনো সন্তান নাই কিন্তু মুশানবী আজকে আমার একে একে তিনটা পুত্র সন্তান হয়েছে এ মুসা নবী এটা আপনার কোন আল্লায় দিছে আপনি বলবেন এটা আপনার কোন আল্লাহয় দিছে মুসানবী কয় কি কয় তিনটা সন্তান এনে দাঁড় করাইছে দেখেন এই যে আমার তিনটা পুত্র সন্তান মুসানবী লজ্জিত হয়ে গেছে মুসানবী লজ্জিত হইয়া কুহুতর পাহাড়ে গেছে যায়া বলে মাওলা আজকে তোমার কাছে অন্য কোনো কথা না একটা বিষয় জানতে চাই বলে কি বিষয় বলে তুমি একদিন বলেছিলে একটা মহিলার বিষয় জানতে চেয়েছিলাম তার ভাগ্যে কোনো তুমি সন্তান দেখেছো কিনা তুমি সেদিন আমাকে নিষেধ করেছিলে তুমি তার ভাগ্যে কোনো সন্তান রাখো নাই আজকে ওই মহিলার একে একে তিনটা সন্তান হয়েছে ওই মহিলা আমাকে বলে এটা আমার কোন আল্লাহ দিছে তোমরা আল্লাহ কয়জন আমার আল্লাহ রে কয় তোমরা আল্লাহ কয়জন কয় কেন আমি আল্লাহ আমার কোনো শরিক নাই আমি শরিক বলে তা যদি হয় তাহলে ওই মহিলা বলল মহিলার তুমি বললে মহিলার ভাগ্যে কোনো সন্তান নাই আজকে মহিলার তিনটা পুত্র সন্তান হইল ওই মহিলা সন্তান পাইল আমার কয় তুমি কি দেখতে চাও চাও। না বলে যেটা দেখা যায় সেটা শুনে কে বলে তুমি দেখতেও পাবে তুমি শুনতেও পাবে ও নবী এই মুহূর্তে কেন জানে আমার একটু মানুষের মাংস খাইতে মনে চায় মোসা রে এই মুহূর্তে কেন জানি আমার একটু মানুষের গোস্ত খাইতে মনে চায় এ মুসা তুমি কি পারো আমার একটু মানুষের মাংস খাওয়াইতে মুসা নবী কয় আল্লাহ এটা কোনো ব্যাপার হইল আপনি কত মানুষের মাংস খাইবেন আমি মুসা আপনারে খাওয়াবো একটা পেয়ালা নিয়া মুসা নবী মানুষের দারে দারে দুনিয়ার বুকে ঘুরে বেড়ায় হে আল্লাহর বান্দারা তোমরা কি কেউ আস আমার আল্লাহই মানুষের মাংস খাইতে চাইছে তোমরা কি কেউ আমার আল্লাহর এক টুকরা মানুষের মাংস খাওয়াইবা এ কথা শুনে সবাই সেদিন মুসানবীকে বলতে লাগে মুসানবী পাগল হয়ে গেছে যে আল্লাহরে আমরা কেউ কোনো দিন দেখলাম না সেই আল্লাহ নাকি মানুষের গোস্ত খাইতে চায় কে কয় এই মুসানবী মুসানবী পাগল হয়ে গেছে কেউ মুসানবীকে পানি ছিটে মারে কেউ লাঠি দিয়ে তারা করে মুসানবী দৌড়াইতে দৌড়াইতে একটা জঙ্গলের পথ ধরে পাগলের কাছে মাংস চাইতে কেউ চাইল না মুসানবী এই না মুসানবী বলে আমি যদি পাগলের কাছে মাংস চাই পাগলের কাছে মাংস চাইল না সামনের দিকে হাঁটতে লাগলো সামনের দিকে যখন হাঁটে পাগলের পিছন দিক থেকে ডাক দিয়া কয় এ মুসানবী মুসানবী তুমি দুনিয়ার বুকে এত মানুষের কাছে মাংস চাইলা আমি পাগল বইলা তুমি আমার কাছে মাংস চাইলা না মুসারে দুনিয়ায় কত মানুষের কাছে তুমি মাংস চাইলা আমি পাগল বইলা বুঝি তুমি আমার কাছে মাংস চাইলা না এ মুসা আমার আল্লাহই বুঝি মানুষের মাংস খাবে না মুসা দাও তোমার হাতের পেয়ালাটা আমার হাতে কত মাংস আমার আল্লাহ খাবে আমি পাগল আমি আমার আল্লাহরে মাংস খাওয়াবো এই কথা শুনে মুসানবী অবাক হয়ে গেল পাগলে কি কয় এই গভীর জঙ্গলের থেকে পাগলে কেমন করে জানলো যে আল্লাহ মানুষের গোস্ত খাইতে চাইছে মানুষের মাংস খাইতে চাইছে আমি মুসানবী আমারই কেমন করে চিনল এই পাগলটা নিজে নিজে অবাক হয়ে গেল পেয়ালাটা হাতে থেকে নিয়ে পাগলের হাতে দিল আর নিচে অবাক নিশ্চিতে পাগলের দিকে পাগলের হাতে যখন পেয়ালাটা দিল পাগল হালসে পেহাল হয়ে শরীর থেকে আমার মাংস কাটতে লাগে হাতের মাংস কাটে বুকের মাংস কাটে পায়ের মাংস কাটে কাটে না জানি কোন জায়গার মাংস খাইতে আমলাই আবার বড় ভালোবাসে সর্ব অঙ্গ থেকে মাংস কাটতে লাগলো না জানি আবার আমি আমার শরীরে কোন জায়গার মাংস খাইতে ভালোবাসে বুকটাকে ফারলেন ফেরে কলিজাটাকে বের করলেন কলিজা বের করে অর্ধেক কলিজা খাইতে দিয়া কয় মাও মাংস খাইতে চাইলাম মুসা নবীর কাছে একটা বার যদি আমার কাছে মাংস খাইতে চাইতা আমি পাগল অনেক আগে আমার জীবন তোমার নামে উৎসর্গ করে দিতাম তুমি কেন আমার কাছে চাইলা না পাগল বলে তুই কি মোহরে ওহাকু বলে মাওলারে তুমি কি আমাকে সাগরে ভাসিয়ে দিলে তুমি কি আমাকে অকুলে ভাসাই দিলে তুমি মুসানবীর কাছে মাংস চাইলে একটাবার যদি আমি পাগল আমার কাছে মাংস চাও তোমার নামে আমার জীবন উৎসর্গ করতেও আমার দ্বিধা করি না তুমি পাগলের কাছে মাংস চাইলা কত মাংস খাইবা শেষ পর্যন্ত পাগল তার কলিজা থেকে অর্ধেক কলিজা কেটে মুসানবীর প্লেটের মধ্যে তুলে দিল মুসানবী সেই মাংস নিয়ে কুহুতর পাহাড়ে গেল যায়া কয় মাওলা তুমি না মানুষের মাংস খাইতে চেয়েছিলে এই নাও মানুষের মাংস আমার আল্লাহ কয় মুসানবী তুমি এই মাংস কই পাইলা বলে দুনিয়ার বুকে আমি ভেবেছিলাম যার কাছে যাবো সেই আমায় দেবে কিন্তু দুনিয়ার কোনো মানুষ আমাকে দিল না সবাই আমাকে তারা করলো লাঠি দিয়ে তারা করে কেউ আমি আল্লাহ যে মাংস খাইতে যায় এটা কেউ বিশ্বাসই করলো না তাহলে তুমি কই পাইলা কই আমি দৌড়াইতে দৌড়াইতে গভীর জঙ্গলের মধ্যে চলে যাই জঙ্গলে গিয়া দেখে একটা পাগল শুয়ে আছে হাল সে বেহাল হয়ে পাগলের গায়ে কোনো জামা কাপড় নাই শুকনা কিন্তু ওই পাগলে জানি কেমন করে বুঝতে পারলো তুমি মানুষের মাংস খাইতে চেয়েছো কেমন করে জানি আমাকে চিনতে পারলো আমি মূসা রবি আমি খুব অবাক হইলাম ওই পাগলে তার শরীর থেকে মাংস কাটতে কাটতে তার কলিজা থেকে অর্ধেক কলিজা কেটে তোমাকে দিয়ে দিয়েছে বলে মসা রে আমারে বুঝি একটা পাগলে মাংস খাওয়াইলো মসা ও মসা আমি তো মাংস খাইতে চেয়েছিলাম তোমার কাছে মুসারে আমি তো মাংস খাইতে চেয়েছিলাম তোমার কাছে ও মুসা তুমি কি মানুষ ছিলা না মুসা তুমি কি মানুষ ছিলা না তুমি কি পারতা না তোমার শরীর হইতে এক টুকরা মাংস কাইতে আমি আল্লাহ আমারে খাওয়াইতে কই তুমি তো আমারে খাওয়াইলা না আমারে বুঝি একটা পাগলে খাওয়াইলো ও মুসা এবার তুমি একটু চিন্তা করে দেখো তো ওই পাগল যদি ওই টিপুষা যদি আমার কাছে কিছু চায় আমি কি তারা না দিয়ে থাকতে পারি বলি তারা যদি আমার কাছে কিছু চায় আমি আল্লাহ তাদেরকে না দিয়া থাকতে পারি না এই হলো আমার বেলায়েতের অলিদের খেলা আল্লাহর কাছে চাইলে তারা পায় আর মুসা নবী চেয়েও পাইল না